আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমাদের একটা স্টুডেন্টের কোর্স কমপ্লিট। তো আসলে তার মুখে থেকে তার পরিচয় শুনবো, বা সে এই জায়গায় কি কি কোর্স করলো, বা আসলে এই জায়গায় কিভাবে আসলো, সবকিছু শুনবো। তো আপনার নাম?
আমার নাম নিশাদ উদ্দিন।
তো এই জায়গায় যে একটা সেন্টার আছে, বা আসলে কিভাবে আসলেন এই জায়গায়?
যে আমি ইউটিউব থেকে দেখে ইউটিউব দেখছিলাম একদিন, এরপরে ইউটিউবে দেখে দেখতেছি অনেক ওয়েল্ডিং আসছে। আমি ভিডিও দেখতাম, তাই ভিডিও দেখতে আমার ভালো লাগতো এন্ড ভিডিও গুলো দেখে আমার অনেক ভালো লাগতো। এরপর এগুলো দেখে একদিন আসছি ঢাকায়, ঢাকায় এসে ভর্তি হয়েছি। এরপরে এমআই ভর্তি, SMW তে ভর্তি হয়েছি। এরপরে SMW ভর্তি, FCW ভর্তি হয়েছি, MIG দুটাই ভর্তি হয়েছি।
SMAW first course করছেন, SMAW যখন কমপ্লিট হয়েছে 4G পর্যন্ত, 1G থেকে 4G,
ফার্স্ট এরপর 1G থেকে 4G complete করছি।
পরে FCAW plus MIG।
এরপরে FCW Plus MI।
তো আসলে ঢাকায় যখন আসছেন ইউটিউবে ভিডিও দেখে, তখন কি আর কোনো সেন্টার ভিজিট করছেন না শুধু এই সেন্টারটাই ভিজিট করছেন?
ফার্স্ট এটা যেটা দেখছি এটা ভালো লাগতো, অন্য সেন্টার এটা আমার ভালো লাগে না তেমন। তো
মানে ভিডিওর মাধ্যমে আপনি ডিসাইড করছেন আসলে আমি কোনটায় যাব।
হ্যাঁ, অন্য সব কিছু বেস্ট দেখতেছি।
যাই হোক, তো আপনার বাসা কোথায় আসলে, কই থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে চিটাগাং কক্সবাজার। আমি কক্সবাজার থেকে আসছি, কক্সবাজারের বাড়ি থাকে আমার বাসা। তো অনেক ওয়েল্ডিং এর আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এই এত সুন্দর মেশিন এন্ড উন্নত মানের ইউরোপিয়ান স্টাইলের মেশিন সবগুলো আছে এখানে। আপনারা যারা যদি এখানে কাজ শিখতে চান, ওয়েল্ডিং এর কাজ শিখতে চান, আসবেন, welcome আপনাদেরকে। সব মেশিন অনেক ভালো এন্ড সব কিছুই ভালো, এভরিথিং সব কিছু ভালো। স্যাররা অনেক ফ্রেন্ডলি, ক্লোজলি স্যাররা অনেক হেল্প করে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, এই অনেক অনেক ওয়েল্ডিং এ আসবে, আপনাদেরকে স্বাগত। অনেক ভালো পাইছি আমি, সব কিছু ভালো লাগছে।
তো আপনি তো আসলে কোন দেশের জন্য কাজটা শিখলেন বা কোথায় যাওয়ার চিন্তা ভাবনা?
আমি কাজ শিখতেছি আপনার ইউরোপে যাওয়ার জন্য। ইউরোপে ক্রোয়েশিয়া অ্যাপ্লাই চলতেছে, আমার প্রসেসিং চলতেছে। এন্ড আমি FCW আর FCW শেষ করার পরে আমি ইউরোপে চলে যাব।
বুঝতে পারছি। তো আসলে দর্শক, তার বক্তব্য তো শুনলেনই, সে আসলে ইউরোপ কান্ট্রির জন্য, কারণ ইউরোপ কান্ট্রিতে MIG, FCW এগুলো হলো ব্যাপক চাহিদা।
অনেকটাই।
ঠিক আছে, ইউরোপ কান্ট্রিতে আপনার এগুলোর ব্যাপক চাহিদা, JTAW চাহিদা আছে, ওটার স্যালারি বেশি, কিন্তু ওটার কাজ কম, কিন্তু এটার কাজ এভেলেবেল। তো আসলে এটা সময়ও কম লাগে। যারা ইউরোপে যাওয়ার জন্য মানে করলেন যে নিয়াত করছেন যে আমরা ইউরোপ কান্ট্রিতে যাব, অবশ্যই তারা যদি হাতে সময় কম থাকে, প্রয়োজন FCAW plus MIG অন্তত এই কোর্সটা করে হইলেও দেন। তো আসলে FCAW আর MIG এর মধ্যে কোনো পার্থক্য আছে, এটা কি আমরা জানি?
FCW সলিড ছাড়া হয়, আর এমআইজি এটা সলিড দিয়ে হয়।
এমআইজি হলো সলিড ওয়্যার আর এফসিডব্লিউ হলো নন সলিড ওয়্যার। ওটার ভিতরে ফ্লাক্স আছে, স্লাগ আছে, এর জন্য ওটা হলো FCAW, flux core arc welding, okay. আর এমআইজি হলো কি একদম সলিড। তো আসলে দর্শকদের উদ্দেশ্যে এখন আপনি আসলে কোন পজিশনে জবটা দেখাবেন?
আমি MIG 3G solid wire করব।
তো সলিড ওয়্যার মূলত করার উদ্দেশ্য কি আমরা জানি?
হ্যাঁ,
মূলত উদ্দেশ্য আমাদের পেনিট্রেশন, কিন্তু আমরা যখন এফসিডব্লিউ করি,
পেনিট্রেশন হতে হবে 3G তে পেনিট্রেশন হতে হবে প্লাস বার 3G।
আমরা যখন এফসিডব্লিউ করি তখন আমরা নো রুট গ্যাপ দিই, কারণ তখন আমাদের পেনিট্রেশনের প্রয়োজন নাই। কিন্তু আমরা যখন এমআইজি করি তখন আমাদের কি পেনিট্রেশনের প্রয়োজন আছে।
পেনিট্রেশন প্রয়োজন আছে।
আর এফসিডব্লিউ যখন আমরা সিরামিকটা করব তখন আমাদের পেনিট্রেশনের প্রয়োজন আছে নাকি? তো আসলে যেহেতু আর মেশিনে কিন্তু একটা সুইচ আছে, একটা হলো এফসিডব্লিউ, একটা হলো এমআইজি। আমরা যখন সলিড ওয়্যার লাগাবো তখন এমআইজির দিকে দিয়ে নিব নাকি? আর যখন ফ্লাক্স কোর করবো তখন কি ফ্লাক্স কোর লেখা আছে ওই দিকে দিয়ে নিব মোডটা নাকি? তো এখন যেহেতু আমরা এমআইজি করব আর পাওয়ার সেট আপ তো আপনার দুই একটা করছেন বা এফসিডব্লিউ কমপ্লিট করার পরে এমআইজিও কয়েকটা জব মারতেছেন যেন এটাও হাত ক্লিয়ার হয়, রাইট? তো আসলে এখন আমরা মেশিনটা সেটিং করব প্লাস আর জবটা দেখবো।